কাস্টমার কেয়ার সলিউশনের এই ভিডিওতে আমরা জানব আপনার ব্যবহৃত বাংলালিংক সিমটি হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আপনার করণীয় কি। কাস্টমার কেয়ার সংক্রান্ত নানান প্রশ্ন কিংবা প্রশ্নের উত্তরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার ব্যবহৃত বাংলালিংক সিমটি যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে আপনি প্রথমে আপনার মোবাইল ফোনটি বন্ধ করে পুনরায় চালু করে দেখুন আপনার সিমটি সচল হয় কিনা। যদি এই পদ্ধতিটি কাজে না লাগে তবে আপনি আপনার মোবাইল থেকে আপনার সিম কার্ডটি খুলে ভালো করে চেক করে দেখুন সিম কার্ডটি কোথায় ভেঙে বা ফেটে গেছে কিনা। এছাড়া আপনার সিম কার্ডটি ভালো করে চেক করে আপনি পুনরায় ফোনে প্রবেশ করিয়ে আবার চালু করে দেখুন কানেকশন পায় কিনা। এই পদ্ধতিতেও কাজ না হলে আপনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করে দেখতে পারেন আপনার সিমটি কি সমস্যার সম্মুখীন হচ্ছে। এরপর কাস্টমার কেয়ার থেকে আপনাকে বলে দিবে আপনার সিমটির জন্য কি করতে হবে। পদ্ধতিগুলো আপনি অনুসরণ করে সহজেই আপনার সিমটি পুনরায় চালু করতে পারবেন।